হ্যালো, হাই কঙ্কন, বনশ্রী চন্দ্র, নন্দিনী সিং। খুব ভালো আছি। আর কি করছি বলতে, এই আজকে পুরো যেখানে আমি আমার অ্যাওয়ার্ডগুলো রাখি, প্রচুর অ্যাওয়ার্ড হয়ে গেছে, তো এবারে জায়গাটাও নোংরা হয়ে গিয়েছিল, তো সেগুলোই আর কি পরিষ্কার করছি। ভাবলাম একা একা বোর হব, তাই তোমাদের সাথে একটু গল্প করতে করতে লাইভ করছি, মানে কাজ করছি। হাই তৃষা, আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ কঙ্কন, চিনতে পেরেছি। তখন এক্সাম ছিল এরকম কিছু একটা শুনেছিলাম, ঠিক বলছি তো? অনেকদিন পর লাইভ জয়েন করলাম। হ্যাঁ, আর হলো কি বলতো, আমার জানি না এখানে কারোর মনিটাইজেশন অন হয়েছে কিনা, তবে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, আমার এই ইউটিউব চ্যানেলটা যেদিন আমার $100 কমপ্লিট হলো সেই দিনই সবকিছু বন্ধ হয়ে গেছে। তো তারপর থেকে আর আমার ইন্টারেস্ট মানে হয়নি যে আমি কিছু করবো, কিছু পোস্ট করবো। দেখবে এখন আমার পোস্ট করাও কমে গেছে। আমার মানে জানি না, চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, বুঝেছো? দাঁড়াও একটুখানি দাঁড়াও, একটা কল আসছে। You are so sweet, thank you. প্রায় 2 মাস পর এলাম দিদি, তাই না? হ্যাঁ, এই যদিও আমি লাইভে আসিনি, আমার অনেক দিন ধরে এই জিনিসটা হয়েছে। হ্যাঁ, তো তারপর থেকে আমি পোস্ট করা কমিয়ে দিয়েছি, কোনো গাই করি না, কারণ এত কষ্ট করে নিজের চ্যানেলটা মানে দাঁড়ালো, তারপর যেদিন $100 মানে 99 পয়েন্ট কত ওই 69 বা 68 সেন্ট হয়েছিল, সেই তারপরে যখন মানে পরের দিন তো ওটা 100K, 100K বলছি, মানে $100 হয়ে যাওয়ার কথা, তখন দেখছি আমার মনিটাইজেশনটা পুরো বন্ধ করে দিয়েছে।
তো ওই জন্য আর আমি ইউটিউবটা নিয়ে অত মাথা ব্যথা নেই, কিছু করি না, পোস্ট টোস্ট করি না, ওই জন্য লাইভে আমাকে দেখতে পাও না। আবার কোথায় কমেন্টগুলো চলে গেল রে বাবা, দাঁড়াও। আর সবাই বলো কেমন আছো তোমরা? আগে কত গল্প হতো লাইভে। হ্যাঁ, কি বলতো, দেখবে একটা কাজের জায়গা যদি নষ্ট হয়ে যায় না, মনটাই ভেঙে যায়। দেখো কিরকম নোংরা পড়েছে শুধু এক একটা মেমেন্টোতে। আমি যতদিন মানে ইউটিউবে যখন মানে লাইভ করতাম তখন এই ঘরটা থেকেই করতাম, এখন আর হয়েও ওঠে না, এই ঘরেই বেশি ঢুকি না। যখন কাস্টমার আসে, তোমরা তো জানো যে আমার উইগের বিজনেস, তারপরে হেয়ারের কোনো কাজ থাকে, মেকআপের কোনো কাজ থাকে, তখনই এই ঘরটায় ঢোকা হয়। কি মিষ্টি বনশ্রী, thank you. তোমরা কিন্তু আমার ফেসবুকে একটা পেজ আছে, আমার প্রোফাইলও আছে, ফেসবুক পেজে আসতে পারো, ওখান থেকেও তোমাদের সাথে কথা বলা যাবে। এটা পেয়েছিলাম স্টার জলসা থেকে, দিদি নাম্বার ওয়ানেরটা প্রথমেই মুছেছি, ওটা রেখে দিয়েছি। দেখো কিরকম ধুলো পড়েছে ভেতরে। না না, আমি এখনো ডিনার করিনি, তবে ঘুমাচ্ছিলাম, ভীষণ ঘুমাচ্ছিলাম, আজকে সারাদিন ঘুমিয়েছি। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দিদি, নন্দিনী, thank you. Nandini, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তুমি আমার ফেসবুক পেজে আসতে পারো। যদিও বা ওটা মানে আমার কাজের আপডেট দেওয়া হয়। মাথার চুল কই উঠে গেছে রনি হাওলাদার।
আচ্ছা, তুমি ফেসবুক করো না। রেশমি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। এটা একটা ইয়ে থেকে দিয়েছিল, রক্তার্পণ উড়ান বন্ধু, ওখানে আমাদের ইনভাইট ছিল আমার আর দেবিকার। দেবিকাকে অনেকে চেনো। এই কদিন ভীষণ ব্যস্ত ছিলাম, অনেক জায়গায় ইনভিটেশন ছিল। এক জায়গায় গিয়েছিলাম, সেখানে জাজ হয়ে, তারপর কলকাতায় এক্সপো ছিল, বিউটি এক্সপো, সেখানে গিয়েছিলাম, সেখানে ব্লগ করেছি, প্রচুর মানুষের সাথে দেখা হয়েছিল, অনেক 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 ভালোবাসা পেয়েছি। আচ্ছা, এটা একটা বঙ্গকৃতি সম্মান, এটা মুছতে হবে, সবই মুছতে হবে, এখন অনেক রয়েছে। তোমার হাসিটা খুব সুন্দর, thank you. কে কোথা থেকে দেখছো তোমরা? আচ্ছা, এখানকার মধ্যে কেউ কি আছো যাদের মানে চ্যানেল মনিটাইজ হয়েছে, এরকম কেউ আছো? এটা একটা বঙ্গহাট, এখানেও আমি গিয়েছিলাম উদ্বোধন করতে। আমি যেখানেই যাই মোটামুটি মানে প্রচুর ভালোবাসা পাই। আমি বোলপুর শান্তিনিকেতন থেকে। আচ্ছা, অভিক দাস হ্যালো। দেখো কেমন নোংরা পড়েছে, বুঝতে পারছো? আরে হবে না কেন, আমার পাশেই হলো গিয়ে আমার এই ঘরটার পেছনে গার্লস স্কুল, মানে হাই স্কুল। এবারে ওখান থেকে তো তোমার ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো প্রচুর নোংরা মাঝে মাঝে উড়ে আসে। আমি ঘরটাকে একটু মানে ফ্রেশ করার জন্য জানলাটা মাঝে মাঝে খুলে দিই, তার জন্য আরো এরকম কালো কালো কালি পড়েছে। ম্যাও বুড়ি, ম্যাও বুড়ি, এদিকে আয়।
আমি খুব ভালো আছি অভিক দাস, ভীষণ ভালো আছি। মামা এদিকে আয়, দুষ্টুমি করবি তো ওই ঘরে গিয়ে লক করে দিয়ে চলে আসবো। দাঁড়াও আমি একটু জলটা পাল্টে দিয়ে আসি, প্রচন্ড নোংরা হয়ে গেছে। কি হয়েছে? আছি তো। কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? কোথায় গেলি? যত বড় হচ্ছে তত বদ হচ্ছে। এটা একটা হেরিকেন প্রদীপ, মানে ক্যান্ডেল। খুব মিস করছি তোমাকে। কেন অভিক দাস, আমাকে মিস করার মতন কি হয়েছে? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো হাওড়া বালিতে। মানে এটা আমার বাড়ি, না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি। আর মা বাবা যেখানে থাকেন সেটা হলো ধাত্রীগ্রাম। জানো তো দিদি, তোমাকে সবাই এত ভালোবাসে কেন? কারণ তুমি সবাইকে প্রচুর ইন্সপিরেশন যোগাও। হতে পারে। দেখো আমার মনে হয় ওই বাজে বক্তৃতা দিয়ে, হ্যাঁ, একে ধন্যবাদ ওকে ধন্যবাদ দেওয়ার থেকে যেটা আসল কথা সেটা বলাটাই বেটার, জানো তো। তো আমি সেটাই করি। ওই আমাকে ধরো কোথাও নিয়ে গেল, সেখানে গিয়ে শুধু ওই তাদেরকে ধন্যবাদ দিলাম, ধন্যবাদ জানালাম, ব্যাস। আরে ভাই, মানুষ যদি আমার কাছ থেকে কিছু না শিখতে পারে, কিছু না জানতে পারে, তাহলে আমি মানে তাদের মনের ভেতর পৌঁছাবো কি করে, তাই না? তো আমি চেষ্টা করি আমার সাথে ঘটে যাওয়া জিনিসগুলোই সেগুলো দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করি, তাতে যদি মানুষের উপকার হয়। অনেকদিন তোমার ভিডিও দেখি। আচ্ছা, thank you. এই গিফটটা আমাকে দিয়েছিল একটা দিদি ভাই, আমি এখনো পর্যন্ত এই ক্যান্ডেলটা জ্বালাইনি। দেখো কি সুন্দর না ক্যান্ডেলটা।
এটা মানে 2021-এ সামথিং এরকম ওরম টাইমে দিয়েছে, এখনো রেখে দিয়েছি যত্ন করে। আমার কাছে প্রত্যেকটা জিনিসই মূল্যবান। এটা একটা চৈত্র এক্সিবিশন বৈশু মেলা, ওখান থেকে দিয়েছিল। আচ্ছা, ডায়মন্ড কুইন থেকে। তো ওখানেও আমি উদ্বোধন করতে গিয়েছিলাম, সেখান থেকে দিয়েছে। দিদি ম্যাবুড়ি কি করছে? ওই যে ইনি আমার পায়ের তলায় বসে আছেন, দুষ্টুমি করে জানো, দুদিন চলে গিয়েছিল বাড়ি ছেড়ে, অভিমানের ঠেলায় চলে গেছে। কারণ বাড়িতে একটা সিটজু নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো তার আগে হাস্কি, আমার একটা হাস্কি আছে, মানে আমার টোটাল দুটো হাস্কি, একটা তোমার ওই কি বলে ওটাকে, গোল্ডেন, এই গোল্ডেন বলছি, জার্মান শেপার্ড, ওগুলো সব আমার মা বাবার ওখানে দিয়ে এসেছি, ঠিক আছে? ওদেরকে নিয়ে এসেছিলাম বলে ওর কি অভিমান, বাড়ি ছেড়ে চলে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায় না। দিয়ে যাই হোক, যখন নিয়ে এসেছি পুরো কাক ভেজা হয়ে এসছে, মানে এসছে বলতে কি ওকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। দিয়ে তারপর পুরো একদম চান করিয়ে টরিয়ে ঠিকঠাক দিয়ে বলছি না বাবা, ওগুলোকে পাঠিয়ে দিই বাড়িতে, ওরা ওখানেই ভালো থাকুক। দিয়ে ওই ছোট একটা ছিল সিটজু, দিয়ে সিটজুটার জন্য আবার মানে এর অভিমান হয়েছে। দিয়ে ভাবলাম যে না থাক, দরকার নেই বাবা, আমার একটাই মেয়াবুড়ি, ওর মন খারাপ দেখতে পাই না আমি। এটা একটা সংস্থা থেকে দিয়েছিল, নির্বাদ। এখানে আমি গিয়েছিলাম, এখানে আমাদের তিনজনার মানে আমাদেরকে দিয়ে আর কি অনুষ্ঠানটা উদ্বোধন করানো হয়েছিল, স্পেশাল গেস্ট হিসেবে গিয়েছিলাম। এখানেও ভীষণ ভালো, মানে এত সুন্দর সমস্ত কিছু, মানে প্রোগ্রাম থেকে শুরু করে তারপরে যারা যে সমস্ত মানুষজন এসেছিলেন, ভীষণ ভালো লেগেছে। তোমরা হয়তো চিনবেও যে রেডিও জকির, আমার ঠিক ছেলেটার নাম মনে পড়ছে না, সৌরভ না গৌরব কি একটা আছে, মনে পড়ছে না আমার ঠিক। তো সে এসেছিল, ওর বা সিদ্ধার্থ এরকম কিছু একটা নাম, ওর গলাও খুব পপুলার, মানে তোমরা হয়তো দেখেওছো। তো এসেছিল, তারপরে সিঙ্গার এসেছিল, সিঙ্গারটার নামও আমার মনে নেই, কারণ এত জায়গায় যাই আমার আর নাম মনে থাকে না। আমি তোমার লাইভেতে নিউ, তোমার কি রোগের জন্য চুল উঠে গেছে? হ্যাঁ, এটা অ্যালোপেশিয়া বলে একটা রোগ আছে, সেই রোগের জন্য চুল উঠে গেছে, বাট I am happy. আমার কোনো কিছুতে সমস্যা মনে হয় না, যেটা নেই নেই, আমি এটা নিয়ে হ্যাপি।
অনেকে আমাকে দেখলে আ উ আফসোস, ওই বাবা কি অবস্থা, আহারে, ওই জিনিসগুলো আমার ভালো লাগে না। আমি তো হ্যাপি আছি ভাই। হ্যাঁ, আমার মনে হয় আমাকে নিয়ে আমার সমাজের বেশি সমস্যা, আমার নিজের কিন্তু সমস্যা নেই। আমি যেমন আমি সেরকমটা নিয়ে হ্যাপি আছি। মানে সবাই বলে এটা আমার দুর্বলতা, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমার দুর্বলতা না, এটাই আমার শক্তি। এটার জন্য মানুষ আমাকে চেনে, মানুষের কাছ থেকে আমি প্রচুর ভালোবাসা পাই। আর যদি এই চুলের জন্য যদি লড়াই না করতাম না, আজ কোনো মানুষ আমাকে চিনতেও পারতো না, জানতেও পারতো না। ওই ঘরের মধ্যে বসে থাকতাম, না হয় গলায় দড়ি দিয়ে সুইসাইড করতাম। আচ্ছা, এটা আমার স্টুডেন্টদের, মানে আমি এইগুলোই দিই। তো এটা প্রথম বছরের ছিল, এক পিস বেড়ে গিয়ে বেঁচে ছিল, তো আমি রেখে দিয়েছিলাম নিজের ঘরে। আমার মাঝে মাঝে মনে হয় লাইভে আসি, আবার এক একজন কমেন্ট করে প্রত্যেকদিন লাইভে আসার কি আছে, মানে কি বলতো, তারা অনলাইনে আসবে, ঠিক আছে, অনলাইনে আসবে, লোকের ভিডিওতে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করবে, এগুলো তাদের ভালো লাগবে। কিন্তু আমরা যদি লাইভে আসি তখনই তাদের সমস্যা। তবে আমি টাইম পাই না খুব একটা, আর তার মধ্যে বললাম মনটা অনেকটা ভেঙে গেছে ইউটিউবের দিক থেকে। জানো তো এইগুলো ভীষণ ভালো, এগুলো একটু কস্টলি ঠিকই, মানে আমরা ঘরে তো ন্যাতা দিয়ে ঘর মুছছি, মানে কাপড় দিয়ে, তার তুলনায় এই মাইক্রোফাইবার ভীষণ ভালো, মানে এত সুন্দর পরিষ্কার হয়ে যায় না, খুব ভালো, খুব ভালো এগুলো। যদি কেউ কিনে থাকো এগুলো, তাহলে অবশ্যই ওই স্কচ ব্রাইটেরটা কিনবে বা গালা কিনবে, অনেকদিন থাকে। এটা পেয়েছিলাম একটা তোমার কি বলে এটা, 24/7 নিউজ বেঙ্গল মাতৃশক্তি সম্মান, শারদ সম্মান। এটা পুরোটা কাঁচের, দেখো এখানে নামও লেখা রয়েছে, guest makeup artist Shatarupa Sarkar. রিসেন্টও পেয়েছি, রিসেন্ট 3টে অ্যাওয়ার্ড পেয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করে মানে করা হয়ে ওঠেনি। 15ই আগস্ট থেকেই পেয়েছি, 15ই আগস্ট, তারপর রিসেন্ট একটা ছিল এই কিছুদিন আগে, জাস্ট 5-7 দিন আগে, সেখান থেকে একটা পেয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করে করা হয়ে ওঠেনি, তো অবশ্যই শেয়ার করব, চেষ্টা করব।
এবার চকচক করছে না? ওদের বলবে যে তোদের প্রতিদিন লাইভে জয়েন করে আমাকে দেখার কি দরকার আছে? যারা আমায় ভালোবাসে তাদের জন্য লাইভে আসি, তোদের মতো আলবাল পাবলিকের জন্য লাইভে আসি না। একদম একদম, বলবো বলবো। মেয়াবুড়ি, ওখান থেকে বেরোবে তুমি, বলে দিলাম। নইলে কিন্তু আটকাবি, দেখো, এই যে, এই যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোবি ওখান থেকে, বলে দিলাম। সে এখন ওই ইয়ের ভেতর ঢুকে গেছে, ওই যে, এই দেখো, ওইটা নিচে ঢুকে গেছে, ওটা নিচে। দেখতে কি পাচ্ছ? ওখান দিয়ে পা ওর কোথায় গেল? মেয়াবুড়ি দেখো, এবার আমি সত্যি বলছি খুব পিটু করব। দেখো মাথা মাথা পুরো একদম ঘেমে চান করে গেছে বাবা। উফ, কিরকম ঘেমেছি দেখো, কারণ ধুলো ঝাড়ছি বলে আমি আর এসিটা চালাইনি। এই এই ম্যাও, আয় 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 মামা। দেখো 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 দেখো, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকেছে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকেছে দেখো। এই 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 এই, যাবো যাবো রে, যাবো যাবো যাবো। ম্যাও বুড়ি, ম্যাও বুড়ি, ম্যাও বুড়ি, পাপ পাপ। এগুলো সব বিউটি এক্সপো থেকে কেনাকাটা হয়েছিল, তারপরে আর গোছানো হয়নি। এই যে তোমাদের ভালোবাসার সিলভার প্লে বাটন। আর এই যে দুষ্টু বুড়ি এখানে বসে আছে, দেখতে পাচ্ছ? মামা, নেটি বুড়ি, পুরো ঘাম টপ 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 করে পড়ছে। এখনো এই এতগুলো রয়েছে উপরে, ওগুলো সব ইয়ে করতে হবে। বেশ চলো, আবার পরে লাইভে আসছি। টাটা। চলো চলো মা, চলো চলো চলো, খেতে হবে, চলো চলে এসো, আসো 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 আসো।